আসসালামু আলাইকুম। chuadanga জেলার আলমডাঙ্গা থেকে স্বাগতম জানাই আমি md julfekar। আজকে আপনাদের মাঝে তুলে ধরব প্রকৃত পরিবেশ সুন্দরতম একটি জায়গা। সাথে পাবেন চা, coffee এবং ফুচকা থেকে নানান ধরনের খাবার সামগ্রী এখানে পাবেন আপনারা। এখানে আসতে হলে আপনাদের প্রথমে আসতে হবে আলমডাঙ্গা এরশাদপুর গ্রামের নতুন বাজার, যেখানে বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা চা coffee থেকে শুরু করে নানান ধরনের খাবার খেতে পারবেন এবং প্রকৃত আবহাওয়ার সুন্দর ফিল নিতে পারবেন। যারা চা coffee এবং সুন্দরতম পরিবেশে কিছু নিরিবিলি সময় কাটাতে চান, আজকে ভিডিওতে তাদের জন্য। তো চলুন শুরু করা যাক। তবে এই জায়গায় আসার কিছু নিয়ম আছে, যেটি সবার জন্য না। এখানে প্রেমিক প্রেমিকাদের আসা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনারা চাইলে বন্ধু বন্ধু, ফ্রেন্ড ফ্রেন্ড এবং মেয়ে মেয়ে আসতে পারেন বা সপরিবার আসতে পারেন। এখানে বিকালের ফিল নিতে পারবেন, সুন্দরতম আবহাওয়া আর ঘুরতে পারবেন। এই জায়গার সুন্দরতম দিক হলো এর এক পাশে মাঠ, দুই পাশে পুকুর, সাথে সুন্দরতম আবহাওয়া এবং এত সুন্দর নিরিবিলি পরিবেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এখানে কি কি পাওয়া যাবে?
এখানে আপনারা হট coffee পাবেন, cold coffee, black coffee, burger, sandwich, fuchka এবং সরদই।
এখানকার লোকেশন কি? আমার আমার দর্শক আসে।
এটা হলো পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের ভিতরে এরশাদপুর গ্রাম এবং এটার লোকেশনটা এক্সাক্ট আসে হলো আপনার এরশাদপুর নতুন বাজার।
ও আচ্ছা, তো আমার দর্শক যদি আসে কখন থেকে কখন দোকানটা খোলা থাকে?
এটা বিকেল 4টে থেকে রাত 10টা।
বিকাল 4টা থেকে রাত 10টা।
রাত 10টা।
ও আচ্ছা, ঠিক আছে।
তবে এখানে একটা বিষয় আমরা বারবারই বলি এবং ব্যানারও দিয়ে দিছি, সেটা হলো যে এখানে কোনো কাপল বা অবৈধ সম্পর্ক যারা আছে তাদেরকে অ্যালাউ নাই। এমনিতে আপনারা বন্ধু বন্ধু আসতে পারবেন, বান্ধবী বান্ধবী আসতে পারবেন এবং ফ্যামিলি আসতে পারবেন। এর বাইরে কোনো অবৈধ সম্পর্ক কেউ আসতে পারবেন না।
ও আচ্ছা, thank you.
ধন্যবাদ।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।